আজকে যাচ্ছি একটু পুজোর বাজার করতে। পুজোর বাজার বলতে এখনো সেরকম কিছু কেনাকাটা হয়নি, এখানে একটু বসি, এখনো কিছু সেরকম কেনাকাটা হয়নি। এবার মেয়েগুলোর কিছু জামা তো কিনতে হবে। এখন সবাই তো জানো যে পুজো নিয়ে কারোর কোনো এক্সাইটমেন্ট নেই, কিন্তু তবুও মা আসছে, তবুও তো একটু কিছু আয়োজন করতে হবে। তা তাই এবার বাচ্চাদের জামা টামা কিছু হবে না, কিছু তো কিনে দিতে হবে, তো ওদের জামা কাপড় কিনতে যাচ্ছে। আর নিজেদেরও টুকটাক এবার সেরকম কিছু বাজার হবে না, তবে হবে। এবার প্রতি বছর হচ্ছে সবাইকে দিই আমরা, টুকটাক সবাইকে দিই, তো সেরকমই দেবো। তো বাজার করতে যাচ্ছি, এবার একদিনে তো সেরকম বাজার হয় না, তো যাই আজকে দেখি কীরকম কি কীরকম কি এসেছে। আর এই যে সুইস বিউটির এই লিপ লাইনারটা আমার এত সুন্দর লাগে, মানে কি বলবো। আর এই এটা দেখতেই পাচ্ছ কয়টুকুনি আছে, মানে এটাই আমি বেশি ইউজ করি। আমি যখন ভিডিও শ্যুট টুট করি আমি এই লিপ লাইনারটা আমি বেশি ইউজ করি। আর এই নিউড কালারটা আমার এত ভালো লাগে। আর সুইস বিউটির সব কিছু প্রোডাক্ট আমি নিয়ে কিছু বলবো না, কিন্তু এই লিপ লাইনারটা মানে এই সুইস বিউটি লিপ লাইনার ছাড়া আমি কোনো লিপ লাইনার ইউজ করি না, আমার এটাই বেশি ভালো লাগে। তো যাচ্ছে আমি এটা নেব, এটা আমি নিয়ে আসবো। এটা তো ফুরিয়ে গেছে, এটা আনতেই হবে। আর আমার লিপস্টিকও ফুরিয়ে গেছে, লিপস্টিকটাও আমি নিয়েছি, আমি অনলাইনে নিয়েছিলাম। কিন্তু সুইস বিউটির এই এই লিপ লাইনারটা, এটা না এটার নাম্বারটাও এটা উঠে গেছে, মানে ইয়ে করতে করতে এটা নাম্বারটা নেই, তো এই জন্য আমি এটা সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ব্যাগে করে নিয়ে যাব, ওদেরকে দেখাবো, যদি থাকে আশা করি থাকবে। আমার খুব ভালো লাগে এই এটার কালারটা। ঠিক আমি ও নাম্বার আছে choco nude, choco nude zero three. তো আমি তাহলে এই নাম্বারটাই ইয়ে করে নিয়ে যাবো, এটা নিতে হবে না। তো এই হচ্ছে, এখন যাই দেখি। আর আমাদের ব্যারাকপুরে না সেরকম সেরকম মানে মার্কেট নেই, মানে জামা কাপড়ের জন্য। আমাদের এখানে খাওয়া, তারপরে হচ্ছে ওষুধ, এইসব ভালো আছে, কিন্তু জামা কাপড় কেনার মধ্যে পুজোতে পরার মধ্যে সেরকম কিছু নেই। কটা মল আছে, আমি মলেই যাব। এখন দেখি কি কালেকশন এসছে না এসছে। এই এখন এখন যাই, এখন আশু রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলে এখন বেরিয়ে যাবো।